আজকের ভিডিওটা শুরু করার আগে সবাইকে জানাই শুভ রথযাত্রা। রথযাত্রা মানেই তো জানেন এই সময় কিন্তু গাছেরা খুবই ভালো থাকে এবং আপনারা নতুন গাছ কিনলে পরে এই সময় কিন্তু অনায়াসে আপনাদের বাগানে নতুন নতুন গাছের সম্ভার বাড়িয়ে নিতে পারেন। এই বর্ষায় তারা খুব সুন্দরভাবে ধরে যাবে এবং ভবিষ্যতে আপনার বাগানে ফুল ফল দিয়ে সমৃদ্ধ করবে। প্রতিদিন ছাদে উঠে দেখি এক একটা গাছ এক এক দিন একটু বেশি ফ্লাওয়ারিং করে। আর যেরম আমার এই ডবল মাধবীলতাটা কুড়ি এসে গেছিলো, আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, ফুল আসলে দেখাবো বলেছিলাম। দেখতে পাচ্ছেন কি পরিমাণে ফ্লাওয়ারিং হয়েছে, একদম ওপর থেকে নিচের ডালটা পর্যন্ত পুরো ফুলে ফুলে একদম ঝুঁকে রয়েছে গাছটা। গাছটা এত সুন্দর দেখতে হয়, আমি খুব কমই দেখেছি অনেকের বাগানে যে আছে তা নয়, একটা রেয়ার ভ্যারাইটির গাছ এই ডবল মাধবীলতার গাছটা। তা আমার বাগানে কিন্তু লাকিলি এই গাছটা রয়েছে এবং খুব সুন্দর ফ্লাওয়ারিং করছে এই বছর। Hello friends, welcome to Madhu's Dream Garden. বন্ধুরা, আজকে থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন আজকে আমি একটা ফার্টিলাইজার সংক্রান্ত ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চলুন দেখতে থাকুন। বর্ষাকাল মানেই প্রকৃতি তার জল দিয়ে গাছগুলোকে একেবারে খুব সুন্দর তরতাজা করে রেখে দেয়। এই সময় খুব একটা অনেক ফার্টিলাইজার গাছকে দেওয়ার প্রয়োজন হয় না, কিন্তু তবুও আপনারা জানবেন গাছে কিন্তু মাঝে মাঝে ফার্টিলাইজার প্রয়োগ করার প্রয়োজন আছে। তা আজকের ভিডিওতে আমি সেরমই দু চারটে ফার্টিলাইজারের কথা আপনাদেরকে বলবো, যেগুলো আপনারা এই বর্ষাকালে অনায়াসে দিয়ে ফেলতে পারেন। এর মধ্যে প্রথম যে ফার্টিলাইজারটার কথা আমি বলছি সেটা হচ্ছে সিউইড এক্সট্র্যাক্ট। এইটা মার্কেটে বিভিন্ন নামে পরিচিত। আমার কাছে যেরকম এই বায়োভিটা এক্সট্রা আছে, এছাড়াও আরও অন্যান্য কোম্পানির সিউইড এক্সট্র্যাক্ট আপনারা পেয়ে যাবেন। এই ফার্টিলাইজারটা কিন্তু আপনারা অবশ্যই বর্ষাকালে প্রয়োগ করতে পারেন সমস্ত গাছে, ফুল ফল পাতাবাহার শাক সবজি যে কোনো গাছে কিন্তু এই ফার্টিলাইজারটা একদম অব্যর্থ জীবনদায়ী ফার্টিলাইজার হিসেবে কাজ করে। এমনকি এই ফার্টিলাইজারটা আপনারা সদ্য লাগানো ছোট ছোট গাছেও প্রয়োগ করতে পারেন, কারণ এই ফার্টিলাইজারটা গাছের বৃদ্ধিতেও অনেক সাহায্য করে। প্রচুর পরিমাণে জৈব অনুখাদ্য রয়েছে এই ফার্টিলাইজারটার মধ্যে, যেগুলো কিনা খুব কম পরিমাণে হলেও গাছের ভালো থাকার জন্য খুবই প্রয়োজন। 2 নম্বরে আমি যে ফার্টিলাইজারটার কথা বলছি সেটা হচ্ছে একটা রাসায়নিক সার, সেটা হচ্ছে NPK 19-19-19।
এখানে দেখতে পাচ্ছেন TRI 19, মানে যেই তিনটে ইনগ্রিডিয়েন্টস গাছের জন্য জরুরি, এই যে NPK, এই ফার্টিলাইজারটার মধ্যে সেই সব কিছুই বর্তমান আছে। N for nitrogen, P for phosphorus R K for potassium. তো এই তিনটে উপাদান আমাদের গাছের ফুল ফল আনা, গাছের বৃদ্ধি সব কিছুতে কিন্তু সাহায্য করে। এটা আপনারা স্প্রে আকারে দেবেন। তো এই NPK 19-19-19 আপনারা অবশ্যই প্রয়োগ করতে পারেন বর্ষাকালে যে কোনো গাছের ক্ষেত্রে। এমনকি ব্যালকনি বা ঘরে রাখা ইনডোর গাছের জন্যও কিন্তু এই সারটা খুবই উপকারী একটা সার। এই সারটা কিন্তু অবশ্যই আপনারা প্রয়োগ করতে পারেন এই সমস্ত গাছের ক্ষেত্রেও। 3 নম্বরে আরও একটা যে ফার্টিলাইজার আমি দেখাচ্ছি সেইটাও হচ্ছে একটা রাসায়নিক ফার্টিলাইজার, সেটা হচ্ছে NPK 0-0-50, যেখানে নাইট্রোজেন আর ফসফরাসের পরিমাণটা 0 আছে, কিন্তু পটাশিয়ামের পরিমাণটা 50 আছে। এই রাসায়নিক সারের প্রভাবে আপনার ফলের আকার বৃদ্ধি পাবে, ফুলের কুড়ি ঝরে যাবে না এবং প্রচুর পরিমাণে ফুল আসবে গাছগুলোতে। এটাও আপনারা স্প্রে আকারে গাছে প্রয়োগ করবেন। এই যে তিনটে সার আমি আপনাদেরকে দেখালাম, এই তিনটে সারই কিন্তু স্প্রে আকারে গাছে প্রয়োগ করতে হয়। লিকুইড হলে 1 থেকে 1.5 ml 1 litre জলের সঙ্গে মিশিয়ে স্প্রে করবেন, আর পাউডার ফর্মে হলে 1 থেকে 1.5 গ্রাম 1 লিটার জলের সঙ্গে মিশিয়ে ভালো করে সমস্ত গাছে স্প্রে করে দেবেন। এ তো গেল গাছের খাবারের কথা। এছাড়াও আরেকটা জিনিস এই সময় গাছে প্রয়োগ করতে হয়, সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, যেটা আপনারা ইপসাম সল্ট হিসেবে মার্কেটে পেয়ে যাবেন। এর রাসায়নিক সমীকরণ হচ্ছে MgSO4। এইটা কেন প্রয়োগ করবেন এবার সেটা নিয়ে আমি দু চার কথা বলি। এটা এই কারণেই প্রয়োগ করবেন, আপনারা লক্ষ্য করে দেখবেন যে বর্ষার সময় কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে, যেটা হয় অতিরিক্ত জল বসার প্রভাবে। তাছাড়াও বিভিন্ন কারণে গাছের ক্লোরোফিলের অভাব দেখা দেয়। এই ম্যাগনেসিয়াম সালফেটের প্রভাবে গাছের ক্লোরোফিলের সংখ্যা বৃদ্ধি পায় এবং গাছের এই যে হলুদ হয়ে যাওয়া, পাতা ঝরে যাওয়া, অসময়ে পাতা পড়ে যাওয়া, এগুলোর হার থেকে কিন্তু প্রচুর পরিমাণে রক্ষা করে এই জিনিসটা। গাছের বৃদ্ধিতে যেই সমস্ত অনুখাদ্যের প্রয়োজন হয় তার মধ্যে দুটো অনুখাদ্য কিন্তু এই ইপসাম সল্টের মধ্যে আছে, সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম আর সালফার। এই দুটো অনুখাদ্যও কিন্তু গাছকে বেড়ে উঠতে গেলে প্রচুর পরিমাণে সাহায্য করে, যার অভাব ইপসাম সল্ট পূরণ করে। এর মিক্সিং রেশিওটা হচ্ছে, যেহেতু এটা পাউডার ফর্মে থাকে, 2 থেকে 3 গ্রাম আপনারা 1 লিটার জলে মিশিয়ে সমস্ত গাছে স্প্রে করে ফেলতে পারেন।
এবার এখানে একটা প্রশ্ন আপনাদের মনে থাকতেই পারে যে সারটা আমরা কখন প্রয়োগ করব, বৃষ্টি হচ্ছে এর মধ্যে আবার কি করে স্প্রে করব গাছে? অবশ্যই করতে পারবেন বন্ধুরা। এখন তো একটানা বৃষ্টি হচ্ছে না, দেখবেন বৃষ্টির মাঝে মাঝে 2-4 ঘন্টার খুব সুন্দর রোদের দেখা পাওয়া যায়। আমাদের এই সময় ফার্টিলাইজারটা দিয়ে ফেলতে হবে যখন আমরা রোদ পাবো, এবং অবশ্যই সেটা দিনের বেলা প্রয়োগ করব, মানে সূর্য থাকতে থাকতে, ধরুন সকাল 7টা থেকে 10টা 11টার মধ্যে। তারপরে বৃষ্টি নেমে গেলে কিন্তু আর এই সার প্রয়োগ করা যাবে না। এখানে আরেকটা মজার ব্যাপার কি বলুন তো, যেহেতু আমরা এই ফার্টিলাইজারটা স্প্রে আকারে দিচ্ছি, তো কি হচ্ছে, গাছের ডালপালাতে আমরা যেই স্প্রে করছি তার থেকে 3-4 ঘন্টার মধ্যে যেই আমরা সূর্যালোকটা পেয়ে যাচ্ছি, তো সেই সময় গাছগুলো সেগুলোকে অ্যাবজর্ব করে নিচ্ছে ডাইরেক্ট। আর যেহেতু মাটি মানে গোড়াতে প্রয়োগ হচ্ছে না, তার জন্য জল বসে যাওয়া বা পচে যাওয়ারও কোনো রকম সম্ভাবনা নেই। সেই জন্য বর্ষাকালে কিন্তু এরকম ধরনের স্প্রে ফার্টিলাইজার খুবই এফেক্টিভ গাছেদের জন্য। প্রত্যেকটা গাছ সুস্থ সবল রাখার জন্য প্রত্যেক সপ্তাহে একবার করে যে কোনো একটা ফার্টিলাইজার কিন্তু গাছে প্রয়োগ করতেই হয়। তা না হলে কিন্তু গাছে নতুন করে কুড়ি আসা, ফুলের খুব সুন্দর করে বিকশিত হওয়া, সব কিছুরই প্রবলেম দেখা দেয়। তো এখানে যেই 4টে ফার্টিলাইজারের কথা আমি আপনাদেরকে বললাম, সেই ফার্টিলাইজারগুলো আপনারা এক এক সপ্তাহে এক একটা ঘুরিয়ে ফিরিয়ে অবশ্যই প্রয়োগ করতে পারেন। এবার এখানে একটা ছোট্ট করে আলোচনা করে রাখি বন্ধুরা, যেদিনকে সার প্রয়োগ করবেন গাছগুলো লক্ষ্য রাখবেন যে আগের দিন বৃষ্টি হয়ে গেছে কিনা, কারণ পাতাতে যদি ধুলো বা ময়লা লেগে থাকে তখন কিন্তু এই সারের প্রভাব খুব একটা গাছের উপরে পড়ে না। যখনই আপনারা সার ওই জন্য প্রয়োগ করবেন সব সময় গাছ পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। Madhu's Dream Garden-এ কিন্তু এই সব কটা সার প্রয়োগ করা হয়, সেটা তো আপনারা বুঝতেই পারছেন। আমার কাছে যেহেতু সারগুলো আছে এবং গাছে এই বর্ষাতেও খুব ভালো পরিমাণে ফ্লাওয়ারিং হচ্ছে, তো সব কিছুই কিন্তু শুধু বৃষ্টির জলে হয় না, সার কিন্তু আপনাদের মাঝে মাঝে প্রয়োগ করতেই হবে এবং সেটা আমি যেভাবে আপনাদেরকে বললাম এইভাবেই আপনারা প্রয়োগ করবেন। তো যারা ভাবছিলেন যে এখন আমরা কি সার প্রয়োগ করব, আশা করছি তার আনসার আপনারা পেয়ে গেছেন এই ভিডিওর মাধ্যমে, এবং এই সারগুলো অবশ্যই আপনারা সংগ্রহ তালিকায় রেখে আপনাদের গাছগুলোতে প্রয়োগ করতে পারেন। আজকের ভিডিওটা শেষ করার আগে আরও একবার আমি সবাইকে শুভ রথযাত্রার আন্তরিক শুভেচ্ছা জানাই। রথ আসলে আমরা গাছ অবশ্যই কিনি, তো আপনারাও কিন্তু এই সময় নতুন নতুন গাছ কিনে আপনাদের গাছের সংখ্যা বাড়াতে পারেন এবং বাগানকে আরও সুন্দর করে করে ফেলতে পারেন, আর তার সঙ্গে সঙ্গে পরিবেশকেও রক্ষা করতে পারেন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানাবেন। আর নতুন বন্ধুদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা আজ প্রথম Madhu's Dream Garden দেখছেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিয়ে সঙ্গে থাকবেন, যাতে আমি এরকম নতুন নতুন ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়।